সাংবাদিকের উপর হামলা ও প্রাণনাশের হুমকি, থানায় অভিযোগ। আশরাফুল হাবিব তুষারের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। রংপুরের কাউনিয়ায় পেশাগত দায়িত্ব পালনকালে হামলার শিকার হয়েছেন বেসরকারি টেলিভিশন চ্যানেল এস এর উপজেলা প্রতিনিধি মোহাম্মদ আমিনুল ইসলাম। এ ঘটনায় তিনি কাউনিয়া থানায় অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, উপজেলার বিভিন্ন এলাকায় অবৈধভাবে আবাদি জমির মাটি কেটে তা ইটভাটায় বিক্রি করা হচ্ছে। এ সংক্রান্ত সংবাদ প্রকাশের কারণে অভিযুক্তরা তার উপর ক্ষিপ্ত হয়। অভিযুক্তরা হলেন মোহাম্মদ জহির ও মোহাম্মদ রাশেদ মিয়া, যিনি সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রাজ্জাকের পিএস ছিলেন। গত আটই মার্চ বেলা এগারোটার দিকে মোহাম্মদ জহির আমিনুল ইসলামের মোবাইল নম্বরে কল দিয়ে নিজেকে তিন নং কুরসা ইউনিয়ন ভূমি অফিসের কর্মকর্তা পরিচয় দেন এবং তার সঙ্গে দেখা করতে চান। পরবর্তীতে দুপুর বারোটা বাইশ মিনিটে কাউনিয়া থানাধীন বেইলি ব্রিজ সংলগ্ন কৃষি ডিপ্লোমা কলেজের উত্তর পাশে তাকে ডেকে নেন। সেখানে পৌঁছলে অভিযুক্ত জহির তাকে মিথ্যা চাঁদাবাজির অভিযোগে অভিযুক্ত করেন। এ সময় সাংবাদিক আমিনুল ইসলাম তার মোবাইল ক্যামেরা চালু করলে অভিযুক্ত জহির তার মোবাইল ফোনটি ছিনিয়ে নেন এবং তার সঙ্গে ধস্তাধস্তি শুরু করেন। সাংবাদিক আমিনুল ইসলামের সঙ্গে থাকা সাক্ষী মোহাম্মদ নূর ইসলাম আসলাম ঘটনার ভিডিও ধারণের চেষ্টা করলে তার মোবাইলও কেড়ে নেওয়ার চেষ্টা করা হয়। পরে থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে এসে তাদের উদ্ধার করে। একই দিন বিকেলে অভিযুক্ত রাশেদ মিয়া আমিনুল ইসলামের মোবাইলে কল দিয়ে তাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করেন এবং কাউনিয়ায় সাংবাদিকতা করতে দেয়া হবে না বলে হুমকি দেন। এমনকি তাকে প্রাণনাশের হুমকিও দেওয়া হয়। এই ঘটনায় আমিনুল ইসলাম নিজেকে চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে জানান। অভিযুক্তদের বিরুদ্ধে দ্রুত আইনি ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন তিনি।
আমিনুল কে ভাই?
আমি আমি হ্যাঁ, আমি আপনাকে চিনি কি করবো?
আপনি আমাকে চেনেন? আচ্ছা তো পড়া তুই আয়, শুয়ে নিয়ে আয়।
আমি আপনাকে চিনি কি করবো ভাই?
আচ্ছা কটা নিবি? হুম,
আর দেন ওই ফুটেজটা দেন,
কথা বোঝেন, আমার কথা বোঝেন আগে।
আমি প্রমাণ চাই।
আমি এখনই গেলাম, আমার কথা বোঝেন আগে।
আমি ওই ওই কথা হলে হবে না।
আপনি যে প্রমাণ চান, আমি তো এটা আপনাকে বলতে পারবো না, বাস্তব জিনিসটা দেখাই দেবো তো, আপনি দেখাই দেবো না।
হুম হুম আচ্ছা ঠিক আছে, বলেন। সেটা কি কার কাছে চাইছি? মাটি বিক্রেতার কাছে না ওই জায়গাওয়ালার কাছে না কার কাছে বলেন?
আপনি ইয়া মাটি যে কাটতেছে
মাটি কাটতেছে কে? রাশেদ?
না, যে কেউ একজন কাটে,
তাহলে সেটা কে?
আচ্ছা, আপনি জ- ভূমির কোন দায়িত্বে আছেন?
আপনি কে বলেন তো?
হ্যাঁ,
আপনি কি, আপনার পরিচয়টা দেন।
আপনি ভূমির কোন দায়িত্বে আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
আঙ্কেল, আপনি কোন দায়িত্বে আছেন ভূমির?
কিসের
হ্যাঁ
ভূমিতে?
ভূমিতে নেই।
তাহলে আপনার সাথে ওনার কেন কথা?
হ্যাঁ
আমি বলি, আমি ওখানে গেছি, যাওয়ার পরে আমি তো এলাকার ছেলে, আমি
হুম আচ্ছা এই হ্যাঁ ভাই
হ্যাঁ, শিওর শিওর।
এলাকার ছেলে না নাকি?
আমি আপনাকে দশটা মিনিট পরে ফোন দিই।
আমি যাওয়ার পরে আমাকে বললো যে এক সাংবাদিক আমাকে বললো এই ঘটনা।
আচ্ছা
কে বললো আপনাকে? রাশেদ?
না, আমি নাম বলতে যাবো না কেন দাদা? আপনি যদি আমাকে বলেন পার্সোনালি ভাবে জিনিসটা বলেন, আমি কি আপনার কথা বলবো?
আচ্ছা, না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
নি বলবো কি?
না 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 না
না, ওই মাটিটা তো রাশেদ নেয় বা রাশেদ,
দুই নম্বর লোক এটা দুই ঘুষ চাইছেন, এটা বাস্তব।
সেটা কার কাছে চাইছি সেটা প্রমাণ দিতে হবে।
যার কাছে চাইছেন তাই সে আমাকে বলছে, কি জন্য আসছে কথাটা আমি শুনলাম কিভাবে ভাই?
সে আপনি হ্যাঁ আমি আপনাদেরকে লোকটা লাগবে তো।
আপনি আমাকে বলছেন আপনি সাংবাদিক ধরে আসছেন এখন কি কিছু করে লাড়ুয়া আমার কিছু করতে পারবেন না, আপনি জানেন?
হ্যাঁ আপনার পরিচয়টা, আপনার পরিচয়টা দেন।
আপনার সম্পর্কে কি জানেন? আমার পরিচয় লাগবে না ভাই।
কেন? কে আপনার পরিচয় দেন না, আপনি পরিচয় দিতে পারেন না।
আপনি যে ঘুষ যান, আপনি নিউজ করে দেন, দেন এই ঘটনা। আপনি এই দাদা যে আসছে ভাই, আপনাকে আমি বলছি চাইছি কারেক্ট, বাস এখন যান আপনি।
কে আপনার পরিচয় দেন, আপনার পরিচয় দেন। লাইভ যাও আপনি, যাই।
আচ্ছা, আমি আপনার একটা স্টেপ শোনেন শোনেন শোনেন, আমি একটা
শোনেন, এই শোনেন, আর দাঁড়ান।
মোবাইল ফেলে দেবো একবারে, একটা টাচ করবে মোবাইল।
নাও ওটা নাও,
আমার আমারটা ভিডিও করবেন না,
না না না, আপনি আপনি ভিডিও করতেছেন
নাও
না আমার সাথে সে ইয়ে করছে কেন?
কেন?
ভিডিও করলেন কেন?
নাও, তুমি নাও, আমার ফোন নিছো না, নাও
ভিডিও করলেন কেন?
এটা কেমন কথা?
নাও ফোন নাও
ভিডিও করলেন কেন? হ্যাঁ, আপনি যে দুই দুই নম্বর, এটা বাস্তব।
নাও।
না না, এই যে রাগ হয়ে যেতেছেন কেন?
আমি এখন থানায় ফোন, না না থানায় ফোন দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান, আমি থানায় এখন ফোন দিচ্ছি।
এ তুমি আপনার থানায় না, আপনার যেখানে মন চায়, আপনার যেখানে এনি হাও, যেখানে ভিডিও নাও।
যান আপনার।
না না।